নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মেথি শাকের পরোটা। এটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। মেথি শাকের পরোটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক আটি মেথি শাক। সবার প্রথমে মেথি শাকের কচি পাতাগুলোকে বেছে তুলে নেব। আমি এইভাবে মেথি শাকের কচি পাতাগুলোকে বেছে তুলে নিচ্ছি। তারপর মেথি শাকটাকে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর পরোটা তৈরি করার জন্য আটা মেখে নেব। এই জন্য আমি একটা পাত্রের মধ্যে দিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, আর দেব হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, আর দিচ্ছি অল্প পরিমাণে জোয়ান হাতে করে ঘষে আমি এর মধ্যে দিচ্ছি। এর সঙ্গে দেব 2 চামচ পরিমাণে সাদা তেল। তারপর সমস্ত কিছু আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা মেথি শাকটাকে দিয়ে দিচ্ছি। তারপর আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। প্রথমে মেথি শাক দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব। ঠিক যেরকম আমরা নর্মাল পরোটা তৈরি করার জন্য আটা বা ময়দা মাখি, সেভাবেই এটাকে মেখে নিতে হবে। তবে খুব বেশি নরম করে মাখা চলবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। এই দেখুন, আটাটাকে আমি খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার একটা ঢাকনা চাপা দিয়ে 30 মিনিট রেস্টে রেখে দেব। 30 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর অল্প পরিমাণে শুকনো আটার গুঁড়ো দিয়ে আবারও এটাকে ঠেসে ঠেসে মেখে নেব। তারপর এর থেকে বড় বড় করে লেচি কেটে নেব। আমি এরকম বড় বড় সাইজের লেচিগুলোকে কেটে নিচ্ছি। এরপর পরোটাগুলোকে বেলে নেব। অল্প অল্প করে আটা দিয়ে আমি পরোটাগুলোকে গোল শেপে বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পরোটাগুলোকে বেলে নিতে পারেন। এই দেখুন, একটা পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই পরোটাটা গরম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। ফ্রাই প্যানটাকে আমি আগে থেকে ভালোভাবে গরম করে রেখেছিলাম। এবার মিডিয়াম আঁচে এপিঠ ওপিঠ দুটো পিঠ ভালোভাবে সেঁকে নেব। পরোটার দুটো পিঠেই আমি ভালো মতো সেঁকে নিয়েছি। এবার অল্প অল্প করে সাদা তেল দিয়ে পরোটাটাকে ভালোভাবে ভেজে নেব।
পরোটা ভাজার জন্য আমি কিন্তু এখানে খুব বেশি পরিমাণে তেলের ব্যবহার করিনি, অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে এভাবে উল্টে পাল্টে পরোটাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, একটা পরোটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর ওই একই রকমভাবে আবারও একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, তারপর সেঁকে নেব। এবার অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে ভালোভাবে ভেজে নেব। আর এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই মেথি শাকের পরোটা তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। এই মেথি শাকের পরোটা আপনারা যে কোনো ধরনের চাটনি কিংবা আচারের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মেথি শাকের পরোটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।